বিশ্ব রাজনীতিতে আমেরিকার ভূমিকা নিয়ে যে ধারণাটা এতদিন প্রচলিত ছিল, সেটা এখন পুরোপুরি বদলে যাচ্ছে। চলুন আজ বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আমেরিকার এই নতুন জাতীয় নিরাপত্তা কৌশলের আসল দিকগুলো কি, আর এর ফলে সারা বিশ্বে কী ধরনের প্রভাব পড়তে পারে।
দেখুন, এই নতুন কৌশলটা আসলে আমেরিকার বিশ্বজুড়ে আধিপত্যের ধারণা থেকে 180 ডিগ্রি ঘুরে যাওয়ার মতো। এতদিন ধরে যে আমেরিকা সারা বিশ্বে গণতন্ত্র প্রতিষ্ঠা বা সামরিক হস্তক্ষেপের কথা বলতো, সেই আমেরিকা এখন বলছে আমেরিকা ফার্স্ট। মানে এখন তাদের মূল ফোকাস হল নিজেদের সীমানা আর অর্থনীতিকে যে কোনো মূল্যে সুরক্ষিত করা।
তো এই নতুন পরিকল্পনার একেবারে কেন্দ্রে রয়েছে পশ্চিম গোলার্ধ বা ওয়েস্টার্ন হেমিস্ফিয়ারের ধারণা। মজার ব্যাপার হলো, এটা কিন্তু কোনো নতুন কিছু নয়, বরং প্রায় 200 বছরের পুরনো একটা নীতির আধুনিক রূপ। সোজা কথায়, আমেরিকা এখন নিজের ঘর গোছানোর দিকেই সবচেয়ে বেশি মনোযোগ দিতে চাইছে।
এই যে পুরনো নীতির কথা বলা হলো, সেটাই হলো বিখ্যাত মনরো ডক্ট্রিন। 1823 সালে প্রেসিডেন্ট জেমস মনরো এটা ঘোষণা করেছিলেন। এর মূল কথাই ছিল, ইউরোপীয় শক্তিরা যেন আমেরিকার আশেপাশে নাক না গলায়, কারণ এই এলাকাটা আমেরিকার প্রভাবের বলয়ে থাকবে।
ইতিহাসটা যেন নিজেকেই পুনরাবৃত্তি করছে। ভাবুন একবার, 200 বছর আগের একটা নীতি এখন আমেরিকার ভবিষ্যতের রোড ম্যাপ হয়ে উঠেছে, যেখানে নিজেদের প্রতিবেশী অর্থাৎ উত্তর আমেরিকা, ক্যারিবিয়ান আর লাটিন আমেরিকাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
এই অগ্রাধিকারের তালিকাটা দেখলেই একটা বিষয় একদম পরিষ্কার হয়ে যায়, বিদেশে গিয়ে সামরিক হস্তক্ষেপের দিন শেষ। এখন দেশের ভেতরের নিরাপত্তা, সীমান্ত রক্ষা করা আর নিজেদের অর্থনীতিকে চাঙ্গা করাই আমেরিকার প্রধান কাজ।
আচ্ছা, আমেরিকা যদি শুধু নিজের কথাই ভাবে, তাহলে বাকি বিশ্বের কি হবে? এই নীতিটা কিভাবে একটা নতুন গ্লোবাল অর্ডার তৈরি করছে, চলুন এবার সেই দিকটা একটু ভালো করে দেখি।
শুরু করা যাক ইউরোপকে দিয়ে। আমেরিকার যারা কিনা দীর্ঘদিনের মিত্র, তাদের জন্য এই নতুন কৌশলে কিন্তু বেশ কড়া একটা বার্তা আছে। এই কৌশলে একটা ডেটার ওপর খুব জোর দেওয়া হয়েছে। দেখুন, 1990 সালেও বিশ্ব অর্থনীতিতে ইউরোপের অংশ ছিল 25%, যা এখন কমে দাঁড়িয়েছে মাত্র 14%, মানে প্রায় অর্ধেক। আর এই অর্থনৈতিক গুরুত্ব কমার কারণেই আমেরিকার কাছে ইউরোপের কৌশলগত গুরুত্ব আগের মতো নেই।
এক কথায় বলতে গেলে বার্তাটা খুবই সোজাসাপটা। ইউরোপকে এবার সামরিক এবং অর্থনৈতিক দুই দিক দিয়েই নিজের পায়ে দাঁড়াতে হবে। আমেরিকা যে তাদের হয়ে সবসময় ঢাল হিসেবে কাজ করবে, সেই দিন আর নেই।
এই নতুন কৌশলের একটা লাইনেই পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেয়। গ্রিক মিথোলজির অ্যাটলাসের মতো পুরো পৃথিবীর ভার আর কাঁধে বয়ে বেড়াতে রাজি নয় আমেরিকা। এটা যে বিশেষ করে মধ্যপ্রাচ্যের মতো জায়গাগুলো থেকে সরে আসার একটা স্পষ্ট ঘোষণা, তা বলাই বাহুল্য। মধ্যপ্রাচ্যের জন্য আমেরিকার নতুন পরিকল্পনাটাও বেশ ইন্টারেস্টিং। তারা সরাসরি মাঠে না থেকে একটা ম্যানেজারের ভূমিকা নিতে চাইছে, মানে স্থানীয় মিত্রদের হাতে ক্ষমতা দিয়ে অঞ্চলটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা। চীনের সঙ্গে আমেরিকার যে প্রতিদ্বন্দ্বিতা, সেটার ধরনও কিন্তু বদলে যাচ্ছে। এখন আর চীনকে প্রধান সামরিক হুমকি হিসেবে দেখা হচ্ছে না, বরং দেখা হচ্ছে প্রধান অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে। তাই সামরিক সংঘাতের বদলে এখন জোর দেয়া হচ্ছে সাপ্লাই চেনে চীনের আধিপত্য রুখতে বন্ধু দেশগুলোকে নিয়ে একটা অর্থনৈতিক জোট তৈরির ওপর। আর এশিয়াতে আমেরিকার অন্য যারা গুরুত্বপূর্ণ মিত্র আছে, যেমন জাপান বা দক্ষিণ কোরিয়া, তাদের জন্য বার্তাটা একই। নিজেদের নিরাপত্তার জন্য প্রস্তুত হতে হবে এবং আঞ্চলিক সমস্যাগুলো নিজেদেরই সমাধান করতে হবে।
বোঝাই যাচ্ছে, এটা আমেরিকার পররাষ্ট্রনীতিতে একটা বিরাট পরিবর্তন। তো এখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে যে এত বড় একটা বদল ঠিক এই সময়েই কেন আনা হচ্ছে?
এই নতুন কৌশলের পেছনের যুক্তিটা হল, আমেরিকা যখন বিশ্বজুড়ে মাতব্বরি করছিল, ঠিক তখনই তার নিজের দেশের ভিত দুর্বল হয়ে যাচ্ছিল। দেশের রাস্তাঘাট, অর্থনীতি থেকে শুরু করে নাগরিকদের স্বাস্থ্যসেবা, সবকিছুতেই অবহেলা করা হয়েছে। তাই এই পরিবর্তনকে দেশের পুনর্গঠনের জন্য একটা জরুরি পদক্ষেপ হিসেবে দেখানো হচ্ছে। তবে যা বলা হয়েছে তার চেয়েও গুরুত্বপূর্ণ হল যা বলা হয়নি। এই নতুন কৌশলে গণতন্ত্রের প্রসার বা মানবাধিকার রক্ষার মতো শব্দগুলো খুঁজেই পাওয়া যাবে না। অর্থাৎ আমেরিকার চিরাচরিত মূল্যবোধ প্রচারের মিশনকে এখন পুরোপুরি জাতীয় স্বার্থের জন্য বিসর্জন দেয়া হয়েছে। বিশ্ব পুলিশের ভূমিকা থেকে আমেরিকা যদি সরে দাঁড়ায়, তাহলে একটা ক্ষমতার শূন্যতা তো তৈরি হবেই। আর সেখান থেকেই শুরু হচ্ছে নতুন এক অধ্যায়। বিশ্বের একমাত্র সুপার পাওয়ার যখন অনেক জায়গা থেকে নিজেকে গুটিয়ে নেয়, তখন সেখানে একটা বিশাল শূন্যস্থান তৈরি হয়। আর এই শূন্যতাই জন্ম দেয় নতুন প্রশ্ন আর অনেক সম্ভাব্য অস্থিরতার। শেষ পর্যন্ত এই নতুন কৌশলটা পুরো বিশ্বের সামনে একটা বিশাল প্রশ্ন রেখে যাচ্ছে। আমেরিকা যদি সরে দাঁড়ায়, তাহলে সেই জায়গাটা কে নেবে? এটা এমন এক নতুন যুগের ইঙ্গিত দিচ্ছে, যেখানে হয়তো কোনো একক শক্তি নয়, বরং বিভিন্ন আঞ্চলিক শক্তিধর দেশগুলোই বিশ্বকে নিয়ন্ত্রণ করবে আর নিজেদের মতো করে পথ চলতে বাধ্য হবে।